ঈশান শ্রেয়সদের শাস্তি হলেও একই দোষে পৃথক ফল হার্দিকের, কারণ জানালেন বোর্ড সচিব। বোর্ডের কথা না শোনায় শ্রেয়স আইয়ার ও ঈশান কিষানকে বার্ষিক চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছে। অথচ হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে বিষয়টি আলাদা। হার্দিক ঘরোয়া ক্রিকেট খেলেননি, তারপরেও বোর্ডের বার্ষিক চুক্তিতে রয়েছেন তিনি। শুধু তাই নয়, এ ক্যাটাগরিতেই তোলা হয়েছে তাকে। কেন হার্দিকের ক্ষেত্রে আলাদা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই কারণ জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। একটি সাংবাদিক বৈঠকে জয় জানান, হার্দিকের সঙ্গে আলোচনা করে তার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, হার্দিক আমাদের বলেছিল যদি ওকে সাদা বলে ক্রিকেটের জন্য আমরা ভাবি তাহলে ও বিজয় হাজারে, সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলবে। সেই কারণেই ওকে চুক্তিতে রাখা হয়েছে। যে ক্রিকেটার জাতীয় দলে খেলার চেষ্টা করবে তাকে ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে। বোর্ড সচিব জানিয়েছে, হার্দিক দীর্ঘদিন চোটের কারণে বাইরে ছিলেন, তাই তাকে সেই সময় দেওয়া হয়েছে। অন্যদিকে শ্রেয়াস ও ঈশান ইচ্ছা করে ঘরোয়া ক্রিকেট খেলেননি। কোচ, ম্যানেজমেন্ট ও বোর্ডের কথা শোনেনি তারা। সেই কারণে দুজনের ক্ষেত্রে আলাদা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রেয়াস ও ঈশানকে বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত তিনি নেননি বলে জানিয়েছেন জয়। তিনি বলেন, আপনারা ভারতীয় ক্রিকেটের সংবিধান খুলে দেখতে পারেন। বৈঠকে কী সিদ্ধান্ত হয় সেটা আমি সবাইকে জানাই, আমি সিদ্ধান্ত নিই না। দুই ক্রিকেটার ঘরোয়া ক্রিকেট না খেলায় বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছিল, সেই সিদ্ধান্ত নিয়েছিলেন অজিত আগারকার। বোর্ড সচিব আরও জানিয়েছেন, ভারতে এখন এত প্রতিভাবান ক্রিকেটার রয়েছে যে কেউ নিয়ম না মানেন তাহলে শাস্তির মুখে পড়তে পারেন। তাই বলেন, আমাদের দেশে ক্রিকেটারের অভাব নেই, নতুন ক্রিকেটার উঠে আসছে, তাদের জায়গা দিতে হবে। তাই কেউ ভুল করলে শাস্তি পেতে হবে, কারোর জায়গা চিরস্থায়ী নয়। এখনও ভারতীয় দল ও বোর্ডের বার্ষিক চুক্তিতে জায়গা পাওয়ার সুযোগ রয়েছে শ্রেয়স ও ঈশানের, তবে তার জন্য তাদের ভালো খেলতে হবে বলে জানিয়েছেন জয়। তিনি বলেন, ঈশান ও শ্রেয়স জাতীয় দলে জায়গা না পেলেও আইপিএলে খেলেছে, ওখানে ভালো খেললে ওরা নজরে পড়বে। ঘরোয়া ক্রিকেট খেলতে হবে, ধারাবাহিকভাবে ভালো খেললে আবার ভারতীয় দলে ঢুকতে পারে ওরা। সেটা পুরোটাই নির্বাচক ও ম্যানেজমেন্টের ওপর নির্ভর করছে। আপনার কি মনে হয়, ঈশান কিষান এবং শ্রেয়াস আইয়ার কি আবার ভারতীয় দলের বোর্ডের যুক্তির সঙ্গে যুক্ত করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।